আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান, টেলিকম সার্ভার নিয়ে টেলিকম সফটওয়্যারের মাধ্যমে বিজনেস করতে চান সারা বিশ্বে, এবং আমাদের বিজনেসটা হচ্ছে ইন্টারনেট প্যাক বিজনেস এবং রিচার্জের বিজনেস। পাশাপাশি আমাদের যে সফটওয়্যার রিচার্জের সফটওয়্যার, এই সফটওয়্যারের পাশে ই কমার্স সাইট হিসেবে এগুলো যুক্ত হয়ে গেছে, অনেক বিজনেসে করতে পারবেন। আমাদের সফটওয়্যারটা কীরকম হবে এখন আপনাদেরকে ডেমো দেখাবো ভিডিওর মাধ্যমে, এবং অ্যাডমিন প্যানেল, রিচার্জ বিলিং, যে অটোমেটিক যে রিচার্জ হবে আমাদের সিম সফটওয়্যার, সেটাও দেখাবো। সর্বপ্রথম আমি আপনাদেরকে ডেমো ইউজার অ্যাপস দেখাবো। এটা আমি ক্লিক করলাম ডেমোতে, ক্লিক করার পরে এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইতেছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। পিন অথবা ফিঙ্গারপ্রিন্ট চাবে, যে কোনো একটা চালু করে দিলে। তারপর নোটিশ শো করবে, এখানে পিকচার অ্যাড করে দেওয়া যাবে। এখানে নোটিশ একটা সালাম দেওয়া আছে, আমি নোটিশটা কেটে দেবো। দেখেন সুন্দর একটি ডিজাইন দেখাচ্ছে, ডিজাইনগুলো চেঞ্জ করা যাবে, কালারগুলো। এখানে ক্লিক করে দিলে টপ ফোর ব্যালেন্সে ক্লিক করা মাত্র দেখতেছেন এখানে ব্যালেন্স শো করতেছে, main balance, drive balance, bank balance. তারপর এখানে আরও অনেক সিস্টেমগুলো শো করতেছে। আমাদের যে ডিজাইনটা দেখতেছেন এখানে উপরে যে শো করতেছে, যে আপনার যে এই কালারটা দেখতেছেন, এই কালারটা কিন্তু এই কালার শুধু রাখতে পারবেন না, আপনারা অ্যাডমিন প্যানেল থেকে বারো রকমের কালার করতে পারবেন, অ্যাডমিন প্যানেল থেকে বারো রকমের কালার দিতে পারবেন। সেটা আমি অ্যাডমিন প্যানেল থেকে দেখাবো এই ইউজার অ্যাপস দেখানোর পরে। সর্বপ্রথম আপনাদেরকে দেখাই আমাদের কালারটা একটু বেশি শো করছে। এখানে ক্লিক করলে আপনাদের ক্লায়েন্টরা আপনাদেরকে যখন এইরকম একটা সফটওয়্যার তৈরি করে দেবো, আপনাদের ক্লায়েন্টকে দেরকে দেবেন, তারা এইরকম করে ব্যালেন্স দেখতে পারবে। পাশাপাশি এইখান থেকে অন্যদেরকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবে। এখান থেকে দেখেন এখানে আপনারা নাম দেখতেছেন সব কিছু। তারপর নিচে ক্লিক করি যদি আমি, হাউস, ডিজিএম, ডিলার, রিটেলার এগুলো শো করতেছে। আপনাদের ক্লায়েন্টরা অন্য ক্লায়েন্টদেরকে খুলে দিতে পারবে, অন্যদেরকে বন্ধুবান্ধব। তারপর এখানে মাই ইউজার দেখতে পারবেন। ভিডিওটা একটু বেশি বড় হলেও কিন্তু ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা ডেমোটা চেক করবেন আপনারা, আমরা কিন্তু শর্টকাটের মধ্যে আপনাদেরকে দেখাবো এই জিনিসগুলো, অনেক কিছু না দেখাতেও পারি ভিডিও বড় হওয়ার কারণে। আপনারা আমাদের যে ভিডিও ডেসক্রিপশন, ওইখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ডেমো চাবেন, ডেমো চাইলে আমরা দিয়ে দেবো। এই কালারটা কিন্তু অনেকের কাছে পছন্দ না হলেও আমাদের কাছে বললাম বারোটি কালার আছে আমাদের কাছে, এই বারোটি কালার যে কোনো একটা সিলেক্ট করে দিলে হয়ে যাবে। তারপরে দেখেন এখানে অটো অ্যাড ব্যালেন্স, মানে আপনাদের ক্লায়েন্টরা যে কোনো সার্ভিস নিতে গেলে, টাকা অ্যাড মানি করতে গেলে এখানে বিকাশ, নগদ, রকেট আছে, এগুলোর মাধ্যমে অ্যাড করতে পারবে। এই যে দেখেন এখানে ক্লিক করা মাত্র টাকার অপশনগুলো চলে এসছে। আপনাদের যে নাম্বার আপনাদের অ্যাডমিন প্যানেল থেকে দিলে এখানে শো করবে আপনার টাকা অ্যাড মানি ট্রান্সফার আছে, যেমন বিকাশ সেন্ড মানি সিস্টেম, এখানে এই অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ আছে দেখতেছেন, হোয়াটসঅ্যাপ, তারপর টেলিগ্রাম, তারপর ফেসবুক, ইউটিউব। তারপর আরেকটি জিনিস, এখানে নামাজের যে সময়সূচি সূচিটা প্রত্যেকটা জেলারে নির্ধারিত আপনি দিতে পারবেন। এখানে ক্লিক করে আপনাদের যে ক্লায়েন্টরা ক্লিক করে আপনাদের ক্লায়েন্টের যে জেলা নিয়ে জেলা বিভাগ এগুলো সেটেল করে দিলে তাদের যে টাইমটা এটা কিন্তু শো হয়ে যাবে। তারপরে আপনারা এখানে ওয়াটার মানে এটা আপনাদের ক্লায়েন্টরা এখান থেকে তাদের যে তাপমাত্রা জায়গার লোকেশন ওইটা দিতে পারবে। তারপর আরও সেটিং আছে, আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো ভালোভাবে। আপনারা দেখতে চাইলে ডেমো আপনারা নিজে নিজে অ্যাকাউন্ট খুলে নিয়ে আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট খুলে নিয়ে চেক করতে পারবেন। এখানে আমি রিচার্জে ক্লিক করা মাত্র এখানে স্লাইড মোড দেখতেছেন, চারটা শো হবে। এখানে recharge, drive pack, regular pack, history. Drive প্যাকগুলো কিন্তু আমাদের হাউস গ্রুপ থেকে নেবেন, হাউস গ্রুপে কমিশন দুইশো আড়াইশো টাকা করে পাবেন। আমি যদি ফ্লেক্সি লোডে যাই, এখানে ক্লায়েন্টের নাম্বার দিয়ে দেবে, তারপর অ্যামাউন্ট দিয়ে দেবে। নেক্সটে ক্লিক করার পরে যদি আমি দেখেন আমি একটা নাম্বার দিতেছি, নাম্বার দিতেছি, এখানে একটা নাম্বার অ্যামাউন্ট দেওয়া আছে। নেক্সটে আমি ক্লিক করলাম, এখানে নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে কমিশন কত সেটাও কিন্তু শো করবে। যেহেতু আমাদেরটা ডেমো এই জন্য শো করলো না অ্যামাউন্টে। তারপর এখানে পিন দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে আপনার রিচার্জটা। ড্রাইভে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে ড্রাইভে যদি আমি ক্লিক করি, ড্রাইভে ক্লিক করার পরে গ্রামীণ সিমে যদি ক্লিক করি, গ্রামীণের অফারগুলো এখানে অসংখ্য অফার সার্চ দিয়ে দেখতে পারবে। এখানে দেখেন বিস্তারিত লেখা আছে, কত জিবি কত মিনিট ডিসকাউন্ট, তারপরে বাই করতে কত টাকা, এগুলো সব কিছু ইনকামের যে ইয়াটা এটাও আছে। আপনারা আশা করি বুঝতে পারছেন। এটা আরও আছে, আপনাদেরকে দেখাচ্ছে। এখানে রেগুলার প্যাক আছে, হিস্টোরি দেখতে পারবেন এখানে ক্লিক করে। BKash Rocket, cash out, cash out, cash in, এগুলো মোবাইল ব্যাংকিংও করে নিতে পারবেন। তারপরে এখানে আরেকটি জিনিস হচ্ছে বিল পে, বিল পে আছে, যেমন বিল পে গুরুত্বপূর্ণ সবচেয়ে। বিল পে বিকাশের নগদের মাধ্যমে দেয়, আপনাদের সফটওয়্যারের মাধ্যমেও দিতে পারবে আপনাদের ক্লায়েন্টরা। এখানে দেখেন বিভিন্ন বিল দিতে পারবে আপনাদের ক্লায়েন্টরা। আমি যদি এখানে ক্লিক করি, দেখেন অনেক বিল আছে এখানে, কারেন্ট বিল, ওয়াটার বিল সব কিছু আপনারা আরও অ্যাড করতে পারবেন। এগুলো অনেক কিছু আছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি বাংলা কিওয়ার্ড। আমি যদি এখানে ক্লিক করি, বাংলা কিওয়ার্ড কিন্তু এখানে শো হবে। আপনাদের ক্লায়েন্টরা এখানে বাংলা কিওয়ার্ডের টাকা অ্যাড করতে পারবে। তারপরে নিচে যদি ক্লিক করি, আমার কালারটা একটু বেশি ফুটে হচ্ছে, আশা করি অনেকে বিরক্ত হইতেছেন, মানে স্পষ্ট বোঝা যায় না। এখানে দেখেন হিসাবের জন্য এখানে মোবাইল নাম্বার পাসওয়ার্ড চাইতেছে। আমি যদি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেই, তারপরে পাসওয়ার্ড দিয়ে দিই, দেখেন হিসাবি সিস্টেমটা কত সুন্দর, আপনার ক্লায়েন্টগুলো হিসাবগুলো রাখতে পারবে এই সফটওয়্যারের মাধ্যমে ফ্রিতে কিন্তু। এখানে দেখেন এখানে দৈনিক আয় কত, তারপরে ব্যয়, এগুলো সব কিছু আছে, ব্যাংক হিসাব, এস এম এস সিস্টেমও আছে, সব কিছু আছে এখানে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর আমি হোমে যাই, আপনাদেরকে যেটা বলছিলাম কালার চেঞ্জ, এটাও দেখাবো। এখানে থ্রি ডট মেনুতে দেখেন অনেক সেটিং আছে, এখানে নোটিফিকেশন আছে, ডিভাইস লক আছে, গুরুত্বপূর্ণ যেহেতু টাকা পয়সা লেনদেন হয় এগুলো সফটওয়্যারের মাধ্যমে, হিস্টোরি আছে, লাইভ চ্যাট আছে, সব আছে, প্রোফাইল আছে। আমি এখন আপনাদেরকে অ্যাডমিন প্যানেল থেকে জাস্ট শুধু একটা জিনিস দেখাবো যে রংটা কিভাবে চেঞ্জ হয়, শুধু এটা না আরও সেটিংও দেখাবো। আমি রংটা দেখাবো। এটা হবে অ্যাডমিন প্যানেল, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কম্পিউটার এবং মোবাইল দিয়ে ইউজ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন।
এই অ্যাডমিন প্যানেলে দেখেন এইখানে সব আজকে কত ইনকাম হলো সব শো করবে। এইদিকে ব্যাংক ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্স, আপনার যে ক্লায়েন্টের যে ব্যালেন্সগুলো আছে, ক্লায়েন্ট যতগুলো সবগুলো এখানে শো করবে। টাকা কতগুলো অ্যাড মানি হলো এগুলো শো করবে এখানে, এখানে কত ইনকাম। তারপর এখানে যে দেখেন এখান থেকে ড্রাইভ অ্যাড করতে পারবেন, বিল পে কে দিল রিকোয়েস্ট চলে আসবে এখানে। তারপর রিকোয়েস্ট, তারপরে ড্রাইভ অফার সেটিং, এখান থেকে ড্রাইভ অফার অ্যাড করতে পারবেন, ডিলিট করতে রিচার্জ হিস্টোরি দেখতে পারবেন, পেন্ডিং রিকোয়েস্ট মেসেজ, তারপরে রিসেলার, সাব অ্যাডমিন, তারপরে পেমেন্ট হিস্টোরি, আরও গুরুত্বপূর্ণ সেটিংগুলো আছে এখানে। গ্লোবাল, <clears throat> যারা বাইরের দেশে থাকেন তারা গ্লোবাল সার্ভার নিয়ে বিজনেস করতে পারবেন, বা বাংলাদেশ থেকেও গ্লোবাল সার্ভার নিয়ে বিজনেস করতে পারবেন। তারপর অনেক কিছু ই কমার্স, এই যে ই কমার্সের যে ইয়ে প্রোডাক্টগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন বা প্রোডাক্টের হিস্টোরি দেখতে পারবেন কেউ অর্ডার করলে। আরও সেটিং আছে। জাস্ট আপনাকে মজাটা একটা জিনিস দেখায় যে কালার সেজের যে মজাটা, এটা কিন্তু অনেকের সফটওয়্যারে নাই এটা। আমি তারপরে আপনাদেরকে বিলিংটা দেখাবো যে বিলিংটা আমাদের রিচার্জের বিলিং কেমন। আমি যদি এইখানে ক্লিক করি দেখেন এখানে অনেক অনেক কিন্তু কালার আছে। আমি যদি এই কালারটা যদি ক্লিক করি দেখেন এই কালার হয়ে গেল। এখানে সেটে ক্লিক করে সেভ করে দেব। তারপরে এই যে আমি যদি এখন যাই, আমি এখানে গেলাম, আমি ডেমোতে গেলাম, দাঁড়ান, এই যে দেখেন কালারটা কিন্তু চলে এসছে। কিন্তু আমি কালার বসে দেওয়ার পরে কালারটা চলে আসলো। এই যে দেখেন কালারটা, এই যে অ্যাডমিন প্যানেলে কিন্তু এই কালার দিয়ে দিচ্ছি আশা করি। এই যে দেখেন ও আদারে গেলাম, এই কালারে কিন্তু সরি ওই কালার লগ আউট করলে চলে আসবে আর কি লোডিং। আমি এখন লগ আউট করছি, এখন যদি ভেতরে যাই, এই যে দেখেন কালারটা অটোমেটিক চলে আসছে। <clears throat> লগ ইন নতুন করে লগ ইন করতে এই যে দেখেন এই কালারটা চলে আসছে। আপনারা কালার এক ক্লিকের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন আপনাদের ইউজারের কালার, ইউজার অ্যাপসের। এই যে দেখেন এই কালারটা, আরও কালার আছে এখানে অনেক, এটা আর কি মোর। এই যে দেখেন অনেক কালার আছে। এই যে দেখেন অনেক ভলিউম বাড়ায় দিতে পারবেন, কমায় দিতে পারবেন, সব কিছু আপনারা এখান থেকে করতে পারবেন। এখন আশা করি অ্যাডমিন প্যানেলটাও দেখাইতে পারছি কীভাবে। এখন আপনাদেরকে রিচার্জ যে অটোমেটিক হবে আপনাদের সিম থেকে, আপনাদের ক্লায়েন্টের মোবাইলে কীভাবে, এই যে রিচার্জের বিলিংটা যারা সিম সার্ভার নেবে তাদের জন্য এটা তৈরি করে দেবো, যারা এপিআই নেবে তাদের জন্য রিচার্জের বিলিং থাকবে না। বিলিংটা থাকবে আমাদের এইরকম, এটা আর কি বিলিং আপনাদেরকে দেবো আপনাদের তৈরি করে। এখানে কিউআর থাকবে, ডিভাইস আইডি, আপনাদের রিটেলার সিম রানিং থাকলে ভি ওয়ান আছে, টু আছে। রিটেলার সিম কাকে বলে সেটা অনেকেই বোঝে না। রিটেলার সিম আসলে বলে রিচার্জের সিম, এটা এমনি পার্সোনাল সিম না। এই সিমটা আপনাদের গ্রামে যে এসআর আছে এসআর এর থেকেও পাবেন। এখান থেকে ক্লিক করে গ্রামীণ না বাংলা লিঙ্ক এটা রানিং করে দিতে পারবেন। রানিং করে দিয়ে এগুলো সেটিংগুলো করলে রিচার্জটা অটোমেটিক হয়ে যাবে রানিং করে দিলে। এখানে ভি ওয়ান মানে স্পিড কম, ভি টু মানে স্পিড বেশিতে রিচার্জ। তারপর মোবাইল ব্যাংকিং, ক্যাশ আউট, ক্যাশ ইন এগুলো অটোমেটিক করে রাখতে পারবেন। তারপর আরও আছে এখানে বিকাশ নগদ, এগুলো সব কিছু আপনারা আশা করি করতে পারবেন। আশা করি আপনাদেরকে ভিডিওটা আশা করি কয় মিনিট হয়েছে জানি না, নয় মিনিট হয়ে গেছে দেখলাম। ভিডিওটা বড় হলেও আপনাদের কিন্তু কাজে লাগবে ভিডিওটা দেখে সম্পূর্ণ। এবং যারা সার্ভার নিতে চান, যেখানে নিতে যান না কেন আগে ডেমো দেখবেন, তাদের ডেমো চেক করবেন, আপনারা ডেমো চেক করে সফটওয়্যার নেবেন। আমাদের ডেমো চেক করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ডেমো চেক করতে পারেন এবং আমাদের কাছে অর্ডার করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাই সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।